যত তার সরল মুখের হাসি আসে ধমকা হওয়ার মত ভেসে হাসি হাসি যত ব্যথা মুছে দিয়ে আদরের কাঁচা কাচি এই ঘিরে লেখা ফুলকি এগিয়ে যাবে ফুলকি তাকে কাকে আটকে ফুলকি কখনো কোনো বাধাই দমবে না ফুলকি কারো আশা ল ফুলকি কর ঘুম ভাঙালো ফুলকি তার নামে লেখা খুশিটি না

ফুলকি তার ঘুম ভাঙালো ফুলকি তার নামে রেখা খুশি